ফিশ ওয়ার্ল্ডের ভিতরে দেন ফ্রিজিং মাছ কিভাবে ফ্রিজ ফ্রিজিং এ জায়গা নাই দেখে নিচে বিছে বিছে দিয়েছে ট্রেন। সবই স্পটের মাছ, বলকের মাছ আছে দেখুন। ফ্রিজিং এ জায়গা নাই দেখে নিচে নিচে টেরে টেরে করে দেওয়া হয়েছে মাছ। এই দেখুন সব স্পটের মাছ, বলকেরও মাছ আছে এখানে, দেখুন সব স্পটের মাছ। ফ্রিজিং এ মাছ কিভাবে ভাঙতেছে, নিচে স্টোরে মাছ কিভাবে নামাইতেছে দেখুন। এ ব্লুয়ার ফ্রিজিং এর মাছ কিভাবে নামাইতেছে। চন্দনা মাছ, এই মাছটা হচ্ছে চন্দনা মাছ। এখানে বলকের মাছ আছে, এগুলো বলকের মাছ। এই দুইটা ব্লুয়ার, এই দেখুন এই ব্লুয়ারে বাতাস দেয়, ঠান্ডা মারে। সবই সবই মাছ, স্পটের মাছ।